নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। আমি একটা দু তিন দিন হয়ে গেছে একটা পোস্ট দিয়েছিলাম যে ফেসবুকে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো এই ভালোবাসার অর্থ কি, আর সত্যি কি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়? আর রিচ আর কন্টেন্ট, এই সরি রিচ আর এনগেজমেন্ট বাড়ানোর জন্য আদপেও ভালোবাসার কতটা ভূমিকা রয়েছে আর নিজের কতটা ভূমিকা রয়েছে। তো আজকে আমার ভিডিওর সাবজেক্ট এটাই, পুরোটা দেখো তবে বুঝতে পারবে। আর অনেক নতুন নতুন জরুরি পয়েন্টস বলবো, সেগুলো মনে রেখো, তাহলেই হবে। আচ্ছা, আমি যেটা বলতে চাইছি, এখন ফেসবুকে একটা ট্রেন্ড ঘুরছে যে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। এবার ব্যাপারটা হচ্ছে ভালোবাসার মানেটা কি? ভালোবাসার মানেটা প্রকৃত অর্থে হলো স্টার। প্রথমেই হচ্ছে স্টার, তারপর হচ্ছে ফলো করা, মানে ফার্স্টে বলতে পারো ফলো করা, তারপরে স্টার, লাইক, কমেন্টস, এগুলো সব ভালোবাসার এক একটা ছোটো ছোটো পয়েন্টস। তাহলে সবাই বলছে বা অনেক ক্রিয়েটাররাই নতুন নতুন এখন বলছেন যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কথাটা কিন্তু অর্ধসত্য আমার মতে। কথাটা অর্ধসত্য এই কারণেই, কারণ সবসময় যে তুমি ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে এমন কোনো কথা নেই। তোমার যদি ভাগ্যে ভালোবাসা লেখা না থাকে তুমি পাবে না। এবার কাউকে ধরো লাইক কমেন্টস মানে কারোর প্রোফাইলে করলে বা শেয়ার করলে, তার প্রোফাইলটা ফলো করলে, তাকে স্টার দিলে, এবার সে যে সবসময় ব্যাক করে তাও কিন্তু না। আবার অনেক সময় আমরা কি দেখতে পাই যে কেউ ধরো ফলো করলো, তো ফলো করে আবার আনফলো করে দিল। আনফলো লিস্টটা তো আমরা চোখে দেখতেই পাই নিজেরা, যদিও কারা আনফলো করেছে সেটা এখনো ফেসবুক আমাদের কাছে ডিসক্লোজ করে না, কিন্তু আমরা দেখতে পাই কজন আনফলো করেছে। তাহলে তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাচ্ছ না। আচ্ছা, লাইক কমেন্টসের ব্যাপারে আসি, কে কতগুলো লাইক করছে কতগুলো কমেন্টস করছে সারাদিনে কিন্তু কাউন্ট করা সম্ভব নয়, তাই না? আমরা সারাদিনে তো আরো অনেক কাজ থাকে, ফেসবুকের এই মনিটাইজেশনটাকে সিরিয়ালি চালিয়ে নিয়ে যাওয়া ছাড়াও আরো অনেক তো আমাদের কাজ থাকে। তাহলে তুমি সারাদিনে লাইক কমেন্টসও ওইভাবে তো কাউন্ট করতে পারবে না কে কতগুলো দিচ্ছে। আর বাকি রইলো ফলো করার ব্যাপারটা বললাম, লাইক কমেন্টস হলো, এবার হচ্ছে স্টার। এবার স্টারের যেটা ব্যাপার সেটা হচ্ছে তুমি কাউকে স্টার দিলে সে তোমাকে স্টার নাও কিন্তু দিতে পারে, তাই না? স্টার এরকম ব্যাপার নয় যে তোমাকে দিলেই সে দেবে। ধরো স্টার তুমি দিলে তোমাকে নাও দিতে পারে, এবার কেউ তোমাকে স্টার দিল তুমি তাকে নাও দিতে পারে স্টার। এখানে সবটাই মুডের ওপরে, মানে বা ইচ্ছার ওপরে বলতে পারো। কিন্তু যেটা আমাদের মুডের ওপরেও নয়, ইচ্ছার ওপরেও নয়, যেটা একটা কংক্রিট প্রসিডিওর, সেটা হলো গিয়ে আরেকটা প্রসিডিওর আছে যেটা দিয়ে আমরা রিচ এনগেজমেন্ট বাড়াতে পারি। এটা একটা সূক্ষ্ম পদ্ধতি, অপরের প্রোফাইলে গিয়ে লাইক কমেন্টস করা, ফলো করা, এটা একটা সূক্ষ্ম পদ্ধতি আমি বলবো এনগেজমেন্টের রিচ বাড়ানো। হ্যাঁ, এটাতে এনগেজমেন্ট রিচ বাড়ে, কিন্তু আর একটা বিষয় যেটা আমি কোনো প্রোফাইলকে বা আপনি কোনো প্রোফাইলকে যদি দীর্ঘদিন ধরে চালিয়ে নিয়ে যেতে চান, তার মনিটাইজেশন যাতে অন থাকে, তার থেকে আপনি যদি কোনো রকমভাবে অর্থ উপার্জন মানে সিরিয়ালি করতে চান, সেটার জন্য আসল যেটা মানে আসল জিনিস যেটা সেটা হলো কন্টেন্ট। খুব ভালো কন্টেন্ট আপনাকে তৈরি করে যেতে হবে দিনের পর দিন, সময় দিয়ে, মাথা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে কন্টেন্টের ওপরে জোর দিন। কন্টেন্ট ছাড়া কিন্তু এখানে কিচ্ছু নেই। কন্টেন্টের ওপরে আপনাকে ভালোভাবে জোর দিতে হবে, কন্টেন্ট ভালো ভালো বানাতে হবে। আপনি যে কাজটায় পারদর্শী সেটা আপনাকে আগে ডিসকভার করতে হবে যে আপনি কোন কাজে পারদর্শী। ওটা হতে পারে সেটা নাচ, সেটা গান, কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, কোনো একটা যে কোনো কিছু যেটা আপনি খুব ভালো পারেন, সেটা কুকিং হতে পারে, গার্ডেনিং হতে পারে, হ্যাঁ, তারপরে ধরুন আরও অনেক রকমের অনেক কিছু হয়। এই মোমেন্টে আমার এগুলোই মাথায় এলো। তারপরে ধরুন হ্যাঁ, কেউ খুব ভালো আর্ট অ্যান্ড ক্রাফট বানাতে পারে, বা কেউ খুব ভালো ধরুন গ্লাস পেন্টিং করতে পারে। তো সেক্ষেত্রে কী হয়, এই আর্টগুলো বা এই যে আপনার যে এক্সট্রা গুণ যেগুলো রয়েছে, এগুলো এক্সট্রা গুণই বলবো, কারণ রোজকার এগুলো আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না, তাও তো এইগুলো আপনি চেষ্টা করুন ফেসবুকের মাধ্যমে তুলে ধরার। এর ফটো দিন, এর সম্পর্কে লিখুন, বা এর রিলস বানান, ভিডিওস বানান, বা কাউকে যদি আপনি খুব ভালো অ্যাডভাইস দিতে পারেন সেগুলোও আপনি ফেসবুকের মাধ্যমে শেয়ার করতে পারেন। দেখা গেল ওটাই আপনার একটা শক্তিশালী কন্টেন্ট হয়ে দাঁড়ালো, যেটা ভবিষ্যতে দেখা গেল ভালো রিচ করছে বা ভালো আপনার ফলোয়ার্স তৈরি করে দিল। দেখুন, একটা জায়গায় চলে যাওয়ার পর তখন আর ফলোয়ার্স নিজের থেকে বাড়াতে হয় না, আপনি বেড়ে যায়। কিন্তু যখন আমরা ছোটো ছোটো ক্রিয়েটাররা আস্তে আস্তে করে বড় হওয়ার উদ্দেশ্যে পা বাড়াই, তখন কিন্তু আমাদের এই প্রসেসগুলো মেনে চলতে হয়। তাহলে দিনের মধ্যে একটা টাইম রাখুন যেটাতে আপনি বা তুমি ফলো করো, অন্যান্য প্রোফাইলে গিয়ে লাইক করো, কমেন্টস দাও, সেই প্রোফাইলটার কোনো কিছু ভালো লাগলে শেয়ার করো, সেখানে স্টার পাঠাও, এগুলোই তুমি করতে পারো। তাহলে এগুলো করলে কি হবে, তোমার প্রোফাইলের রিচ আর এনগেজমেন্ট কিছুটা বাড়বে। আর আরেকটা, প্রোফাইলকে যদি সারাক্ষণের জন্য তুমি এনগেজমেন্ট যে কারোর সাথে মানে কোনো নিউজ ফিডে এনগেজ হয়ে থাকবে তোমার কন্টেন্টটা, সেইটা যদি করতে চাও আর তার সাথে রিচ, ফলোয়ার্স, এনগেজমেন্ট সব কিছু বাড়াতে চাও, তাহলে কিন্তু তোমার কন্টেন্টে ভীষণভাবে জোর দিতে হবে। এছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই। কন্টেন্ট ভালো করো, সবসময় বুদ্ধি লাগাও যে কন্টেন্ট আমি কীভাবে আরও উন্নত করবো, আরও কিছু শিখবো। পারলে অনেক স্কিল শিখতে পারো, তার জন্য ইউটিউব রয়েছে, সেখান থেকে স্কিল শিখে তুমি ফেসবুকে কন্টেন্ট বানাতে পারো। সেখানে অনেক রকমের ভিডিওস থাকে, দেখবে যে কন্টেন্টকে কীভাবে মজবুত করতে পারো, সেগুলোও দেখতে পারো। তো যাই হোক, এটাই আমার বলার উদ্দেশ্য ছিল যে অবশ্যই অপরের প্রোফাইলে গিয়ে লাইক করো, কমেন্টস করো, ফলো করো সেই প্রোফাইল বা শেয়ার করো, স্টার পাঠাও, কিন্তু তার সাথে নিজের প্রোফাইলকেও খাদ্য খাওয়াও। খাদ্য মানে হচ্ছে কন্টেন্ট। নিজের প্রোফাইলে কন্টেন্ট পোস্ট করো রেগুলার, তিন থেকে চারটে করে পোস্ট করো, তবে কিন্তু তোমার কন্টেন্টের রিচ আর এনগেজমেন্টটা ধীরে ধীরে বাড়বে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে দেখা হবে, কোনো নতুন কোনো পয়েন্টস নিয়ে আবার কিছুটা আলোচনা করবো, যাতে নতুন ক্রিয়েটার যারা তাদের কিছুটা হেল্প হয়। ঠিক আছে, আজকের মতো টাটা।